অসত্যের কোনো চোখ নেই। জয়ী রজনীগন্ধা হাসনাহেনারও চোখ ছিল না, অথচ আমার ভালোবাসা ছিল, এখনো আছে। মিথ্যার কোনো চোখ নেই। অনেক গলিপথ এখনো আমার ভালোবাসায় ছলছল করে। চেষ্টা করলেও রাতের তারাগুলো আর অচেনা হতে পারবে না। নদী স্রোতে উজানে ভাটিতে অনেকবার রেখেছি হাত। সমুদ্রের ঢেউ ভেঙেছে আমার শরীরের প্রতিবন্ধকতায়। কত কথা প্রতিধ্বনিত হয়েছে পাহাড়ের বুক চিরে। সেই গলিপথ, রাতের তারা, নদী, সমুদ্র, পাহাড়, কারো চোখ ছিল না, অথচ আমার ভালোবাসা ছিল, এখনো আছে। চোখ ছিল এক টিয়া পাখির, চোখ ছিল এক গিনিপিগের, কিন্তু বারবার দৃষ্টি রাখত ওরা খাঁচার বাইরে। ওদের চোখ ছিল, অথচ মন ছিল না। আমার একটা কাঁচা মন আছে, ভালোবাসার জন্য সামান্য দুটো চোখও আছে। জুই রজনীগন্ধা হাসনাহেনার মতো আমার কাছে এসো না। গলিপথ, রাতের তারা, নদী, সমুদ্র, পাহাড়ের মতো এসো না আমার কাছে। এসো না টিয়া পাখির দৃষ্টি নিয়ে, গিনিপিগের মন নিয়েও এসো না। কাছেই যদি আসো তবে হৃদয়টা নিয়ে আসো। একটা হৃদয়ের জন্য আমার এক জীবন ভালোবাসা পথ চেয়ে আছে। হ্যাঁ, একটা হৃদয়ের জন্য আবার এক জীবনের ভালোবাসা পথ চেয়ে আছে।